হ্যালো বন্ধুরা, welcome my new blog. বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখনকার বর্তমান যাব শিবাজিনগরে, তো চলো স্টার্ট করি।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
গাইস, আমরা এখনকার যাচ্ছি ব্লগিং নিয়ে শিবাজিনগরে যাব, দেখবো কিরকম শিবাজিনগর, ওখানে কিরকম দোকান পাকার, মানুষ কিরকম। গাইস, হ্যালো গাইস, এত গাড়ি হলে কি পার হওয়া যায় গাইস? তোকে তো যাইতে লাগবে ওপার। দেখতে পারতেছি মানে যাবো আমি কিভাবে, যাবার মানে সিস্টেমটা মানে পাচ্ছি না, তো জাস্ট ট্রাই করতে লাগবে এখন। থাকবে অবশ্যই আশা করি। মানে পার হবো কি করে আমি তো পার হতে পারতেছি না। আচ্ছা, দেখা যাক তাহলে কি করা যায়। ফাইনালি গাইস, রাস্তা পার হয়ে এত দূরে আসলাম, মানে শিবাজিনগর খুবই ভালো লাগতেছে এসে আমার। আপনি অবশ্যই জায়গাগুলো কমেন্ট করবেন যে কেমন আপনাদের লাগে জায়গাগুলো। এখানে দেখতে পাচ্ছ শিবাজিনগর, মানে খুবই ভালো লাগে দৃশ্যগুলো, আসমানের অবস্থা গুলো খুবই ভালো আছে বর্তমান। সো গাইস, ভিডিওর মধ্যে থাকবে অবশ্যই আশা করি সবাই। পিছনের দিকটা খুবই ভালো লাগছে গাইস, কি বলি মানে খুব ভালো লাগতেছে। ওয়াও, तो कैसे हो ब्रो?
अच्छा हूँ, तुम्हारा नाम क्या है?
मेरा नाम?
हाँ।
मेरा नाम Bobidul है।
इंस्टाग्राम में है तू?
इंस्टाग्राम है, फेसबुक है और यूट्यूब में अभी नया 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 काम कर रहे हैं।
इंस्टाग्राम का आईडी का नाम? इंस्टाग्राम?
तुम कहाँ से हो?
नहीं, आई शिवाजी नगर से हूँ।
शिवाजी नगर से है।
हाँ। अच्छा, तुम इंस्टाग्राम का?
और बताओ, स्कूल जा रहे?
हाँ, जा रहे हो।
जा रहे हो?
हाँ।
ठीक है, बढ़िया। वाह गाइस, দেখতে পারতেছো এখানে হচ্ছে শিবাজিনগর, খুবই ভালো লাগতেছে এসে। মানে শিবাজিনগর খুব ভালো লাগে আমার এসে। এখানে দোকান আছে, সবকিছু দেখতে পারবে গাইস। শিবাজিনগর মানে অনেক ভিড় হয়ে যায়, এখানে দোকানে মানে সবকিছু পাওয়া যায়, খুবই ভালো লাগে। এখানে কাপড়ের দোকান আছে, সবকিছু মানে পাওয়া যায়। তো আসলে না মানে ঈদের মতো একটা ফিলিংস, মানে ঈদের মতো একটা ফিলিংস লাগে আর কি, মানে খুবই ভালো লাগে আর কি। এত ভিড়ের মধ্যে ভিডিও বানালে তাহলে কেমন হয় গাইস? খুবই তো ভালো লাগে না?
আর মানে বাঙালি তো বোঝে না সবাই, মানে কি আর বলি, মানে এখানে মানে সবাই কানাডা ভাষায় বলে। এই भाई से थोड़ा पूछ लेते हैं। भाई, क्या क्या मिलता है आपके इधर, क्या क्या मिलता है?
पूछो भाई, उसको पूछो।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
सलाम अलैकुम।
वालेकुम अस्सलाम रहमतुल्लाह।
कैसे हो भाई आप?
अल्हम्दुलिल्लाह, मैं ठीक हूँ, आप कैसे हैं?
हाँ, अल्हम्दुलिल्लाह, मैं ठीक हूँ। और आपका इधर क्या क्या मिलता है?
हमारे पास उलन कैप्स मिलते हैं, निक्कर मिलते हैं, चड्डी, बनियान, सॉक्स, अम्ब्रेला, क्या होना वो मिलते हैं। आपको दिख रहा है, वीडियो बनाना है ना?
आपके इधर तो सब अच्छा चल रहा है ना?
अल्हम्दुलिल्लाह, अच्छा चल रहा है।
सब ठीक ठाक है?
सुम्मा अल्हम्दुलिल्लाह।
माशाअल्लाह, भाई का दुकान बहुत बड़ा अच्छा चल रहा है। अब इधर छाता है, बहुत कुछ है, मतलब कपड़ा है, कम दाम में खरीद सकता है, कम दाम में बहुत अच्छा अच्छा कपड़ा है ना भाई?
तो 20 रुपए से लेके 100 रुपए, 150 रुपए, हर आइटम है हमारे पास।
वाह गाइस, क्या बात है! মানে খুবই ভালো লাগে এখানে, কি বলি, মানে খুবই ভালো। এ দাদা, আমাদের এখানে বাঙালি দাদা পেয়ে গেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, দেখতে পাচ্ছ আমাদের, আসসালামু আলাইকুম।
बंगाली भी आता।
যাই হোক, কথা বলবে না বলছে। তো গাইস, শিবাজিনগর মানে সবাইকে মানে খুবই ভালো লাগে, মানে এদের কথাবার্তাও খুবই ভালো, মানে চলাফেরা খুবই ভালো ভালো, মানে কি বলবো, একদম খুবই ভালো, মানে ইন্টারেস্টিং মানে জিনিস। একটা ভাইয়ের সঙ্গে কথা বলে নিলাম, তিনিও কিন্তু খুবই ভালো কথা বললো, খুবই ভালো চলতেছে আর কি। গাইস, আমি এখন যাবো মাছের বাজারে। তো মাছের বাজারে মানে ওখানকে মানে কি কি পাওয়া যায়, কি কি মাছ পাওয়া যায়, আমাদের আসামে যেগুলা মাছ আছে ওগুলা মানে পাওয়া যায় কিনা তাই দেখবো আজকে। ভিডিওর মধ্যে অবশ্যই ওয়াচিং এ থাকবেন, খুবই ভালো লাগবে আশা করি। ফাইনালি গাইস, আমি এখানকার বর্তমান মাছের বাজারে এসে গেলাম। তো এখানে মাছ দেখতে পারতাছি খুবই ভালো ভালো মাছ। তো আসামে গাইস এগুলা মাছ পাওয়া যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস, দেখতে পারতাছি এখানেও মানে অনেক মাছ, খালি মাছ আর মাছ। এখানে মাছ আছে আপনার রৌ মাছ আছে, মানে কি কি রূপচাঁদ আছে, এগুলো মাছের নাম জানি না, কিন্তু অবশ্যই মানে খুবই ভালো লাগে এগুলো। এখানে দেখতে পাচ্ছ খুবই কিন্তু মাছেরই মানে মাছ এগুলো মানে খুবই ভালো লাগে দেখতে। আর এখানকার মাছগুলো না মানে অন্যরকম আর কি। ए भाई से थोड़ा पूछ लेगा कैसा है। तो भैया, आपका इधर माछ कितना में मिलेगा? वो ভাই বল রে, মানে ভাই বলতে পারতেছি না, মানে খুবই ভালো মাছ।
अस्सलाम वालेकुम भाई।
अस्सलाम बोलो।
कैसे हो?
अल्हम्दुलिल्लाह।
ठीक है।
हाँ बोलो।
आपका इधर मांस क्या क्या मिलता है?
इधर से हर चीज मच्छी मिलता है, टूना है, सुरमई है, कोलाची है, हर चीज, हर वैरायटी इधर पे आता है।
আচ্ছা গাইস, দেখতে পারতেছো এখানে মানে কি বলি, মানে এগুলো মানে আসামের মাছ না জানি না কি, কিন্তু ভাইটা বলছে যে এখানে হার কই মানে মাছলি মিলেগা, মানে সব মাছলি মানে সব মাছগুলো মানে পাওয়া যায়। অবশ্যই আছে আমাদের আসামে পাওয়া যায় না। জাস্ট এখানে দেখতে পারতেছি রৌ মাছ আছে আর রূপচাঁদা, দুটা মাছ মানে আমি চিনতে পারলাম, কিন্তু বাকিগুলো চিনতে পারতেছি না। ঠিক আছে ভাই, thank you.
Okay okay, thank you, thank you.
आपका इधर दिन में कितना सेल होता है मछली?
दिन में इधर
आपका इधर मछली दिन में कितना सेल होता है?
बहुत सेल होता है, सुबह में ज्यादा वैरायटी रहता है ना, तो सुबह में बहुत सेल होता है। रात के 4 बजे से सुबह के 10 बजे तक फुल सेल होता है इधर पे।
अच्छा, thank you, thank you so much. ठीक है। গাইস, এখানকার আবার দেখতে পাচ্ছ এখানে ফল ফলান্তির বাজার, মানে সবকিছু এখানে ফল পাওয়া যাবে। এখানে কলা থেকে আপেল থেকে আঙ্গুর থেকে মানে এ টু জেড সবকিছু পাওয়া যায়। গাইস দেখতে পারতেছো খুবই মানে মজার মজার ফল এগুলো, কলা, তারপর এখানে আছে আম আছে, কলা আছে, তারপর আপেল আছে, আনার আছে, মানে খুবই মানে ভালো ভালো ফল ফলান্তি। আনারস আছে গাইস, আনারস গুলো খুবই ভালো লাগতেছে, তাই না? আসসালামু আলাইকুম ভাই, মানে খুবই দূরে বসেছে, কথা বলতে পারতেছি না, মানে আমার দিকে মানে পাচ্ছে না। গাইস আমি এখন যাব বর্তমান মাছ বাজার থেকে এসে ফল ফলান্তির বাজার থেকে আসলাম। এখনকার আছে মানে ব্যাগ মানে কাপড় চোপড় মানে ওগুলা মার্কেটে চলে আসলাম, খুবই ভালো লাগতেছে। তো কাপড়ের মার্কেট এখানে দেখতে পারতেছো, খালি কাপড় আর কাপড়। দেখো খালি কাপড় আছে এখানে, খালি কাপড় আছে, স্যান্ডেল আছে, জুতা আছে, মানে সবকিছু মানে এ টু জেড এখানে শিবাজি নগরে পাওয়া যায়। আর এমনি মানে আসলে দিনের ভিতরেও যদি আপনি আসেন তাহলে মানে ঈদের মতো একটা ফিলিংস লাগে, ভালো লাগে খুবই। ঈদের মতন লাগলে কেমন লাগে তাই না? আর ঈদের মতন লাগলে তো খুবই ভালো হয়। এখানে দেখতে পাচ্ছি ফল ফলান্তি মানে এ টু জেড মানে সবকিছু পাওয়া যায় আর কি। এখান থেকে মানে শিবাজিনগরে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। গাইস এখানে আর কি বলবো, খালি মেয়ে মানুষ, তার মেয়ে মানুষের কাপড় আর কি বলে কম্বল, মানে সবকিছু মানে পাওয়া যায়। মাছ বাজার থেকে আসলাম, এখান থেকে আসলাম, আবার কম্বল মানে মেয়েদের এখানে জিনিস পাওয়া যায় আর কি, এখানে সবকিছু পাওয়া যাবে। আমাদের ভাই এখানে একটা ডাকতেছে, আমি কি বলবো, এখন যেতে পারবো না কারণ আমার কাজে ব্যস্ত। এখানে থালা বাসন মানে সবকিছু পাওয়া যায় A to Z। এখানে কাপ আছে, কাপ পাওয়া যায়, খুবই ভালো ভালো কাপ পাবেন এখানে। তারপর এখানে হান্ডি বাসন মানে সবকিছু মানে ভালো ভালো আছে এখানে। এখানে আমাদের কি বলে এখন মানে বাইরে সবাই আমাকে ডাকতেছে, ফলো করতেছে, কিন্তু আমি যাইতেছি না গাইস। এখন না মানে ভিডিওর মধ্যে ব্যস্ত আছি তো। তারপরে হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
वालेकुम अस्सलाम, कैफ हाल?
कैसे हो ब्रो?
अच्छा, फाइन ब्रदर।
ठीक है,
हाँ सब ठीक है, मजे में।
और कैसा चल रहा है?
चल रहा है, देखो ठंडा ठंडा है पूरा।
ठीक है, बढ़िया है। मेरा भाई भी है। বন্ধুরা তোমরা দেখতে পারছো আমাদের এখানে মানে আইসক্রিম বেচতেছে। মানে একটা চাচা আমাকে বললো যে আইসক্রিম মানে আমাদের এখানে খুবই মানে কম দামে পাওয়া যায়। তো আমি চাচার সঙ্গে একটু মানে কথা বলবো যে আইসক্রিম মানে কত পাওয়া যায়। আইসক্রিম কিন্তু অলরেডি দাদা দেখাচ্ছে। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम भाई,
आप कैसे?
अल्लाह का फजल, आपका एहसान, अल्लाह का।
आपके इधर आइसक्रीम कितना कितना में मिलता है?
ये 30-30 में बेचते हैं, पूरा 12 फ्लोर है मेरे पास, 12 फ्लोर का इस बेचता हूँ, पूरा बढ़िया बढ़िया माल।
बड़ा फुल बोले
12 फ्लोर का पूरा स्विट्जरलैंड से आता है पूरा इसका।
आप बंगाली नहीं समझते हैं?
बंगाली थोड़ा थोड़ा आता है, ज्यादा नहीं आता।
अच्छा ठीक है। तो आइसक्रीम आप दिन में कितना बेचते हैं?
दिन में 200-250 बिक जाता है पीस, 200-250।
मतलब 200 से 250 तक आप दिन में बेच सकते थे, है ना?
हाँ, 200 से 250 बेच देता हूँ। हाँ, 200 से 250 बेच देता हूँ।
আচ্ছা গাইস দেখতে পারতেছে দিনের মধ্যে মতলব কি বলি 200 থেকে 300 টাকা মানে বেচতে পারে। তো एक का आइसक्रीम का प्राइस क्या?
एक प्रेस के 30 रुपए का है, एकदम फुल आएगा एकदम।
एक का 30 रुपया है।
एक का 30 है।
अगर आदमी लोग आएगा तो आप एक दो फ्री देगा, अगर दूर से आएगा तो।
अगर कोई दूर से आके कमेंट करेगा, कमेंट करके आएगा तो उसको फ्री गारंटी हम देंगे, देंगे पक्का देंगे।
আচ্ছা গাইস দেখতে পারতেছো চাচার কিন্তু দিলটা মানে অনেক বড় আছে, কিন্তু দিতে পারবে আমি জানি।
तो उसको फ्री
চাচা বললো, আচ্ছা এই চাচা তো বললো, চাচা আইসক্রিম, আসসালামু আলাইকুম,
हमारी तरफ से फ्री है।
और सलाम बेटो।
आइसक्रीम कैसा चल रहा है इधर?
अच्छा परवाह नहीं, अच्छा चल रहा है।
अच्छा चल रहा है, अच्छा चल रहा है।
हाँ, अच्छा चल रहा है।
चाचा भी बोल रहे हैं कि अच्छा चल रहा है। গাইস বর্তমান দেখতে পারতেছো আমি কিন্তু বর্তমান সবজি বাজারে আসছি, মানে কি বলি কাপড়ের মার্কেট থেকে বর্তমান সবজি বাজারে আসলাম আর কি।
সবজি মানে এখানে সবকিছু পাওয়া যায়, টমেটো আছে, পালং শাক আছে, তারপর গাইস দেখতে পারতেছো এখানে মানে মানে খুবই সবজি মানে ভালো ভালো সবজি পাওয়া যায় এখানে। লাউকি আছে, তারপর বাগুন আছে, ভেন্ডি আলু सब ठीक है, ठीक है भाई बोल रहे हैं। তো এখানে মানে সবজি পাচ্ছে, মানে এখানে আলু গোবি সবজি ভেন্ডি মানে সবকিছু পাওয়া যায়। একটু একটু ভাই আমাকে ডাকছে কিন্তু আমি যাইতেছি না, জানি না কেন। মানে খুবই এখানে আবার মাছ পাওয়া যায়, দেখি সবজি বাজারে মাছ কেন। তো গাইস দেখতে পারতেছো যে এখানে মানে সবজি মানে পাওয়া যায়, মানে সবজির এখানে মানে মাছও পাওয়া যায়, মানে কি বলি আর এখানে মানে খুবই মানে ভালো ভালো লাগে। তো গাইস দেখতে পারতেছো, হ্যালো হ্যালো, তো কি বলছে বন্ধুরা আমাকে হ্যালো হ্যালো করে দিতেছে। গাইস এখানে আবার পাওয়া যায় মাছ মাংস মানে সবকিছু। আর উপরের দিকটাও খুবই ভালো লাগতেছে, পাখিগুলা ঘোরাফেরা করতেছে, খুবই একটা মানে আনন্দ। শিবাজিনগর আসলে মানে এটাই ভালো লাগে যে খুবই মানে একটা মজা আর কি পাওয়া যায়, মন আর কি আনন্দ লাগে।